নাই নাই নাই, আর কোনো সময় নেই। স্বপ্নবাজ প্রিয় এডমিশন যোদ্ধা, তোমরা যারা বর্তমানে এডমিশনের জন্য প্রিপারেশন নিচ্ছ, আজকে ভিডিওতে কথা বলবো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা নিয়ে। দেখো শিক্ষার্থীরা, তোমাদের জন্য একটা সবচেয়ে বড় দুঃসংবাদ হচ্ছে এবছরের ভর্তি পরীক্ষা নির্বাচনের আগে নেওয়ার এই যে সংবাদটা, এটা তোমাদের জন্য সবচেয়ে বড় দুঃসংবাদ। এরপরে হচ্ছে তারিখ কবে জানিয়ে দিছে গতকালকে। তোমরা জানো যে একটা মিটিংয়ের মাধ্যমে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি কমিটি তারা জানিয়েছে যে আগামী জানুয়ারি মাসের 16 তারিখে হচ্ছে মানবিকের জন্য যারা এ ইউনিট থেকে পরীক্ষা দিবা তোমাদের, আর 17 জানুয়ারি হচ্ছে যারা বি ইউনিট থেকে পরীক্ষা দিবে, এখানে মানবিক এবং সায়েন্স থেকেও দেওয়া যায়, আর সি ইউনিট হচ্ছে 23শে জানুয়ারি। তো শিক্ষার্থীরা, এতটুকু পর্যন্তই তোমাদের জন্য যে একটা খারাপ সংবাদ এখানেই সমাপ্ত না। দেখো আরও একটা বিষয় আছে, তোমরা জানো যে বিগত বছরগুলোতে একদম অনেক আগে থেকে 4 শিফটে হইতো, এরপরে গত বছর 2 শিফট করছে। আর সবচেয়ে বড় একটা মানে তোমাদের জন্য যে একটা ভালো সংবাদ সেটা হচ্ছে তোমরা এবছর নিজ জেলা থেকে পরীক্ষা দিতে পারবা। যারা রাজশাহীর আছে রাজশাহী থেকে, যারা খুলনা, এরপরে হচ্ছে রংপুর, এরপরে আসে চট্টগ্রাম, তো এই কটা জেলা থেকে গত বছর দেওয়া গেছিল, 4টা জেলা থেকে। তো এবছর আবার জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবং হচ্ছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় শেরেবাংলা, তো এই দুইটা ইয়া বাড়াইছে আরও, যেমন দুইটা কেন্দ্র বাড়াইছে। এরপরে যদি বলি, বর্তমানে একটা দাবি চলতেছে যে ময়মনসিংহে একটা কেন্দ্র দেওয়ার এবং বরিশালের একটা কেন্দ্র দেওয়ার। দেখো দক্ষিণবঙ্গের যারা আছে বা তোমরা যারা আছো বরিশাল থেকে বা ভোলা, পটুয়াখালী, পিরোজপুর, ওই সমস্ত জায়গা থেকে হয়তো তোমাদের খুলনায় আসতে হয়, নয়তো ঢাকাতে আসতে হয়, এই যে একটা ঝামেলা। এই জন্য বর্তমানে একটা দাবি চলতেছে, আমি নিজেও এই দাবির অংশীদার। আগামীকালকে হয়তো বা এটা নিয়ে প্যারিস রোডে আমাদের একটা মানববন্ধন হতে পারে। তো দেখো তোমাদের জন্য আমরা এই বিষয়গুলো কথা বলতেছি। তো প্রথমত তোমাদের একটা ভালো দিক হচ্ছে যে তোমরা সব জায়গা থেকে পরীক্ষা দিতে পারবা। তবে আরও একটা মানে খারাপ সংবাদ, মানে সবচেয়ে বেশি দুঃসংবাদ হবে এটাও যে তোমাদের শিফট বাড়ানো। দেখো 2 শিফটে পরীক্ষা হলে কি লাভ কি ক্ষতি, এটা কিন্তু আমি আগেই বলে দিয়েছি। লাভ হচ্ছে প্রথম লাভ হচ্ছে এক শিফটে পরীক্ষা নিলে, এরপর দ্বিতীয় যেহেতু ওরা 2 শিফটে নেয়, 2 শিফটে নিলেও মোটামুটি মানা যায়, কিন্তু 3, 4, 5 এরকম যদি শিফট বাড়ায় তাহলে তোমাদের জন্য সবচেয়ে বড় ক্ষতিকর জিনিস। শিক্ষার্থীরা যদি শিফট বাড়িয়ে যদি এক সিরিয়ালে টানতো, যেমন শিফট 1 থেকে 500, শিফট 2 থেকে 500, 3 থেকে 500, 4 থেকে 500, এভাবে যদি নিত তাহলে তোমাদের জন্য একটা মানে পজিটিভ দিক হইতো। কিন্তু শিফট করবে 4-5টা, কিন্তু ওরা টানবে এক সিরিয়ালে, মানে তাহলে এক শিফটে যারা পরীক্ষা দিবে তাদের প্রশ্ন যদি সহজ হয়ে যায় তাহলে তারাই কিন্তু ওই সিরিয়ালে সবাই এসে পড়তে পারে, বাকি 2, 3, 4, 5-এর কেউ নাও চান্স পাইতে পারে, বিষয়টা এরকমও হতে পারে। এরপরে শিফটের আরও একটা ব্যাড ইফেক্ট হলো যে যখন তারা শিফট করতে যাবে তখন দেখবা যে এক শিফট করছে, এই শিফটেতে যেই মানে সিলেবাসের অর্ধাংশ থেকে প্রশ্ন করছে, তাহলে আবার দ্বিতীয় শিফটে কোথা থেকে করবে, তাহলে আবার অন্যান্য দিকে বাড়াইতে যাইবে। তো এরপর দ্বিতীয় শিফটে আবার বাড়াইতে গেলে তৃতীয় শিফটে কোথা থেকে করবে, আরও বাড়াইবে, চতুর্থ শিফটে আরও বাড়াইবে। তার মানে 4 শিফট করলে সমস্ত সিলেবাসটা থেকে কিন্তু তোমাদের প্রশ্ন আসার একটা সম্ভাবনা আছে। তো শিক্ষার্থীরা যাই হোক, তোমরা তোমাদের প্রিপারেশন এগিয়ে নিয়ে যাও, আমরা আছি তোমাদের সাথে, সর্বদা আপডেটমূলক যে কোনো তথ্য তোমাদেরকে জানিয়ে দিব। এরপর গাইডলাইন কিভাবে তোমরা কি করতে পারো না পারো সবকিছু তোমাদেরকে জানিয়ে দেবো পরবর্তী ভিডিওতে। যদি ভিডিওতে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবা। আর যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকো অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবা। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।